শাকিব খানের বহুল আলোচিত আসন্ন সিনেমা প্রিন্স এবার পৌঁছে গেছে বলিউডের বর্ষিয়ান অভিনেতা অমিতাভ বচ্চনের কাছেও। সিনেমাটি দেখে শুভকামনা জানিয়েছেন কিংবদন্তি এই অভিনেতা। শনিবার ৮ই নভেম্বর রাতে মুম্বাই প্রিন্সের ডিওপি অমিত রায়ের মাধ্যমে অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করেন সিনেমার নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং প্রযোজক শিরিন সুলতানা। সেই সাক্ষাৎ হয়ে ওঠে তাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। সাক্ষাতের পর প্রিন্স টিম জানায়, শাহিনশাহ অমিতাভ বচ্চন সিনেমাটির জন্য শুভকামনা ও ভালোবাসা জানিয়েছেন। মুম্বাই থেকে নির্মাতা আবু হায়াত মাহমুদ বলেন, বিগ বি অমিতাভ বচ্চন স্যার একটি শুটিংয়ে ছিলেন। আমরা বাংলা সিনেমায় বড় কিছু করতে যাচ্ছি, এটি জানতেই তিনি খুব খুশি হয়েছেন। এমনকি শাকিব ভাই সম্পর্কেও জেনেছেন এবং আমাদের সঙ্গে বাংলাতেও কথা বলেছেন। তার অমূল্য সময় থেকে কয়েক মিনিট পাওয়া সত্যিই গর্বের। অমিতাভ বচ্চনের শুভকামনা পাওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এদিকে শাকিব খানের প্রিন্স সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউডের বর্ষিয়ান অভিনেতা জ্যাকি শ্রফ। এ খবরে শাকিব ভক্ত ও সিনেমা প্রেমীদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে। খবর যদি সত্যি হয় তবে এটি বাংলাদেশ ভারত যৌথ চলচ্চিত্রের নতুন মাত্রা যোগ করবে।